Hello everyone, welcome and welcome back to my channel Riya's Frame. সকাল সকাল চলে এসেছি স্টেশনে, আর কোথায় যাচ্ছি দেখতে হলে কিন্তু আমার এই ভিডিওটা পুরো লাস্ট অবধি তোমাদের দেখতে হবে। আর দেখো উঠেও পড়েছি স্টেশন থেকে ট্রেনে। বারাসাত স্টেশনে যাব বলেই ট্রেনে উঠেছিলাম, তো দেখো চলেও এসেছি স্টেশনে। আর এখানে এসে দেখি বারাসাত স্টেশনে কিন্তু একটা চেঞ্জ এসেছে, সেটা হলো বারাসাত স্টেশনে এসকেলেটর করেছে। তো উঠলাম সেটাতে। আর এই যে প্ল্যাটফর্মে দুজন বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, এদের তো তোমরা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো। প্ল্যাটফর্ম থেকে নেমেই সোজা চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আর মা সামনে মিষ্টি দেখলে না খেয়ে তো থাকাই যায় না, তো সবাই মিলে একটু করে খেয়ে নিচ্ছিলাম মিষ্টি। তো মিষ্টি খেতে খেতে এবার উঠতে হবে আমাদের টোটোতে। তো টোটোই খুঁজছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই দেখো অনেকক্ষণ পরে একটা টোটো পেয়েও গেছি আর উঠেও গেছি। আর কোথায় যাচ্ছি, চলে এসেছি একটা বন্ধুর বাড়িতে। এই যে সেই বন্ধুটা, এটাকে তোমরা আমার আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো। তো ওদের ছাদে উঠেই আমি ভিডিওটা করছিলাম, আর তোমরা হয়তো একটু একটু বুঝতে পারছো জিনিসপত্রগুলো দেখে। আর হ্যাঁ, তোমরা গেস করেছো ঠিকই, আমরা এসেছি এখানে একটা পিকনিক করতে সব বন্ধুরা মিলে। আর এই দেখো আমি একটু রোদের সামনে স্টাইল মারছিলাম, ওই যে অ্যাস্থেটিক একটা ফিল নিচ্ছিলাম আর কি। তো এক এক করে সব বান্ধবীদের আমি দেখিয়ে দিচ্ছিলাম। এই যে এ হচ্ছে প্রিয়াঙ্কা, এরপরে আরেকটা কাউকে খুঁজছিলাম ভিডিও করার জন্য, কার কাছে যাই, এই যে চলে এসেছি, এটা হচ্ছে তানিয়া। তো ও আমাদের থেকে একটু ছোটই হয়। আর দেখো আবার ওকে একটু দেখিয়ে দিলাম ভিডিওতে। আর এই যে একে আমরা সবাই মিলে রাগ করাই, পেছনে লাগি, ভালোই লাগে আর কি এগুলো করতে। ও হচ্ছে অভিজিৎ। আর আমাদের যে আজকে রান্না করছে, মানে শেফ যে আর কি, আমরা তো রান্না করতে পারি না, ওকে দিয়ে আমরা আজকে রান্নাটা করাচ্ছি।
এখনকার মেয়েরা কাজ করে না, বিয়ের পরে দেখিস না ছেলেদেরই করতে হয়।
ওকে দিয়ে আমরা বেসিক্যালি এইবার পিকনিকে খুব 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 খাটিয়েছি, বেচারা অনেক কষ্ট করেছে আমাদের জন্য।
ওর কাছে গোল্ড নেই, ওর কাছে বল্ড আছে, বল্ড।
তো ও হচ্ছে দিব্যেন্দু, ওকেও তোমরা দেখতে পাবে কিছুক্ষণ পরেই।
ওই তো ট্যাপ।
তো সবাই কাজ করছিল, আমার একটু লজ্জা লজ্জা লাগছিল, ভাবলাম আমিও একটু কিছু করি। তো আমি এই একটু তরকারি কেটে দিচ্ছিলাম ওদের সবাইকে। আর দেখো পাশে একটা পুচকু বাচ্চা চলে এসেছে আমাদের পিকনিকে পার্টিসিপেট করতে। আর ওই যে ওটা হচ্ছে কাকিমা। এই যে তোমাদের বললাম আমাদের একটা বন্ধু রান্না করবে, ওই যে পাশ থেকে চলে গেল, ও হচ্ছে দিব্যেন্দু, আজকে আমাদের পিকনিকের শেফ। এই দেখো রান্না করতে বসেও পড়েছে আমাদের শেফ। আর এই দেখো পাশে ওটা হচ্ছে ওর অ্যাসিস্ট্যান্ট। আর এই যে একজন দেখলাম যে রান্না দেখে ও রান্না করার শখ জেগেছে, তো ও পাশে বসে রান্না করা শুরু করে দিয়েছে, খাচ্ছে আর রান্না করছে। আমাদের পিকনিকটা যেহেতু দুপুরবেলার খাওয়া দাওয়ার, তো ফার্স্টে আমরা ওই জন্য পকোড়া দিয়ে শুরু করলাম, কারণ সকাল সকাল গিয়েছিলাম, খিদে পেয়ে যাবে দুপুর হতে হতে, তো ফার্স্টে পকোড়াই খেয়ে নিচ্ছিলাম। আর এই দেখো আমাদের আর একজন ভালো কাজের লোক এসেছে, একটা পেঁয়াজ কাটতে 1 ঘন্টা লাগিয়ে দেয়। আমাদের পিকনিকে এর জন্যই লেট হয়ে যাচ্ছিলো, কিন্তু সরবে তো না, ও কাজ করবেই।
তো যাই হোক, 1 ঘন্টা ধরে একটা পেঁয়াজ কাটার পরে এবার কাজটা শেষ করেও চলে গেছে। তো এবার রান্নাটাও শুরু হয়ে গেছে। আর আমার আবার যা কাজ বললাম, একটু ভিডিও করছিলাম, তো ভিডিওই করছিলাম, আমার তো আর অন্য কোনো কাজ ছিল না। সবাইকে একটু ভিডিও করে নিচ্ছিলাম দেখিয়ে। তো আস্তে আস্তে দেখো রান্নাগুলো প্রায় শেষের পথে, এখন সব গুছিয়ে গাছিয়ে রাখা হচ্ছিল একটা জায়গায়। তো প্রিয়াঙ্কা সেটাই করছিল, আর তানিয়া দেখো ঢেকে ঢেকে ওকে একটু হেল্প করছিল। আর আমি আবার যাই বললাম যে ভিডিও করছিলাম, আর কি করবো। আর এই দেখো ফাইনালি আমাদের সব রান্না রেডি হয়ে গেছে, সাজানো কমপ্লিট হয়ে গেছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো আমরা সবাই মিলে বসেও পড়েছি এবার খেতে। তো গাইজ, রান্নাগুলো কিন্তু সব কটা খুব সুন্দর হয়েছিল। আমাদের বন্ধু খুব ভালো রান্না শিখে গেছে। Thank you Dibyendu, এইভাবেই রান্না করতে থাক আর আমাদের খাওয়াতে থাক। আর এখানে দেখো সবাই এত বেশি পরিমাণে খেয়ে নিয়েছে, কেউ তো উঠতেই পারছিল না জায়গার থেকে, সব দেখো খেয়ে দিয়ে বসেই ছিল।
খেয়ে দিয়ে সবাই হাঁপিয়ে কষ্ট হয়ে পড়ে রয়েছে দেখুন।
ওই তো আসছে। টাটা।
যাবি আমার বাড়ি যাবি?
না, পরে যাবো। তুই নেমন্তন্ন করিস নি, এমনি এমনি যাবো নাকি?
খাওয়া দাওয়া করে একটু রেস্ট করার পরে আমরা বাড়ি ফিরে যাচ্ছিলাম। দেখো প্রায় সন্ধে হয়েই এসেছে, ট্রেন ধরতে হবে আবার, আমাকে অনেকটা দূরে যেতে হবে সেই হাবড়াতে। বারাসাতের থেকে হাবড়া যেতে প্রায় 40 মিনিট সময় লাগে। তো সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। তো অনেক দিন পরে বন্ধুদের সাথে আবার দেখা হলো, ভালো লাগলো। তো আমার ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। দেখাবো আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।